চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go. চলো আজকের ফার্স্ট রাউন্ড স্টার্ট করা যাক। প্রথমে তোমরা এই গ্লাসগুলোকে খুব ভালো করে দেখো। তো চলো দেখা যাক তোমার ব্রেন কতটা মনে রাখার ক্ষমতা রাখে। তো গাইজ, এবার বলো তো এই গ্লাসগুলোর মধ্যে প্রথমে কোন গ্লাসটির ছবি দেওয়া ছিল না? কি গাইজ, পারলে উত্তরটি? এখানে দুই নম্বরের গ্লাসটির ছবি প্রথমে দেওয়া ছিল না। চলো এবার নেক্সট রাউন্ডের খেলা তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। এবার নেক্সট রাউন্ডে হবে মেমোরি টেস্ট। তো গাইজ, তোমরা স্ক্রিনের মধ্যে এই কাপলগুলোকে খুব ভালো করে দেখে নাও। দেখে নিয়েছো? চলো এইবার বলো তো এই কাপলটিকে তুমি কত নম্বর বক্সের পেছনে দেখেছিলে? যদি তুমি বলতে পারো তাহলে বোঝা যাবে তোমার মেমোরি কতটা ফাস্ট। কি গাইজ, গেস করতে পেরেছো? তো তুমি এই কাপলটি তিন নম্বর শ্যাডোর পেছনে দেখেছিলে। যদি তোমার উত্তর আমার উত্তর বলার আগেই সঠিক হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। তো গাইজ, এই রাউন্ডে টেস্ট করে দেখবো তোমার চোখের দৃষ্টি কতটা ফাস্ট। তো স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো জি, কিন্তু এই জি এর মধ্যে একটি সি অ্যালফাবেট লুকানো আছে। তো গাইজ বলো তো এখানে সি অ্যালফাবেটটি কোথায় রয়েছে? কি গাইজ, গেস করতে পেরেছো? তো এখানে থাকা সি অ্যালফাবেটটি ছিল লাস্টের দুই নম্বর লাইনে। ফ্রেন্ড, তুমি যদি আমার উত্তর বলার আগে এই সি অ্যালফাবেটটি খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি হান্ড্রেড পারসেন্ট হাই লেভেলের রয়েছে। চলো বন্ধুরা, নেক্সট এবার এই তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি জিনিসের নাম কি হবে? তো গাইস, এখানে তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে জিনিসটির নাম হচ্ছে পুতুল। তোমার অ্যান্সারও যদি পুতুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দাও আর কমেন্টে লেখো পুতুল। এবার থাকছে তোমাদের জন্য শূন্যস্থান পূরণ। এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে দিয়ে এই শূন্যস্থানটি পূরণ করে দেখাও।
কি গাইস, শূন্যস্থানটি পূরণ করতে তুমি পেরেছো? যদি তুমি শূন্যস্থানটি পূরণ করতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা পারোনি দেখো, এখানে সঠিক অক্ষর বসে শূন্যস্থানটি পূরণ করলে হবে বিচারপতি। এবার রয়েছে আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিটিতে রয়েছে একটি মেয়ে, যে কিনা সোফার মধ্যে সিগারেট জ্বালিয়ে ঘুমিয়ে পড়েছে, আর তার সামনে রয়েছে একটি আয়রন, সেটিও অন অবস্থায় রয়েছে। আর দ্বিতীয় ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ গ্যাস স্টেশনে কাজ করা একটি লোক, যে কিনা গ্যাস স্টেশনে কাজ করা অবস্থায় মুখে চুরুট জ্বালিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে তোমাকে কাকে বেশি বোকা বলে মনে হচ্ছে সেটি আমাদেরকে কমেন্টে জানাও। কি গাইজ, গেস করতে পারলে এখানে বোকা মানুষটিকে? যদি এর উত্তর তুমি দিতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তুমি জিনিয়াস। আর যারা খুঁজে পাওনি, চলো আমি তোমাদেরকে উত্তরটি বলে দিচ্ছি। এখানে ছবির মধ্যে বি অপশনের লোকটি হচ্ছে সবচেয়ে বড় বোকা, কারণ সে গ্যাস গ্যাস স্টেশনে কাজ করছে, আর গ্যাস স্টেশনে কাজ করাকালীন কখনোই চুরুট জ্বালিয়ে বা কোনো আগুন জাতীয় জিনিস জ্বালাতে নেই। সুতরাং সে যে কাজটি করছে সে সবচেয়ে বড় বোকার কাজ করছে, কারণ কিছুক্ষণের মধ্যে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবার লাস্ট স্ক্রিনের মধ্যে দুটো ছবি দেওয়া আছে। এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? কি গাইস, মেয়েটির নাম কি তুমি পেরেছো? তো এই লাস্ট প্রশ্নটা খুবই ইজি ছিল, তাই এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, যারা যারা এই কোশ্চেনের অ্যান্সার আমাকে কমেন্টে জানাতে পারবে, তোমাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব। সো অ্যান্সার দেওয়ার সাথে সাথে তোমার নামটি কমেন্ট সেকশনে লিখে দিও।
hello friends, আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.